যান,
ওকে, ভোলা হচ্ছে বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা, যাকে বলা হয়ে থাকে বাংলাদেশের দ্বীপের রানী।
শুরু করেন।
আমরা এই দ্বীপ জেলা ভোলাতে যারা বসবাস করি, প্রায় পঁচিশ লক্ষ মানুষ যারা সড়ক পথে বরিশালের সাথে তথা গোটা বাংলাদেশের সাথে বিচ্ছিন্ন রয়েছে। এই ভোলাতে সাত লক্ষ কোটি টাকার গ্যাস রয়েছে এবং ভোলাকে বলা হয়ে থাকে ইলিশের বাড়ি। আপনারা দেখেন, উনিশশো সত্তর সনের বন্যায় জলোচ্ছ্বাসে ভোলার দশ লক্ষ মানুষ জীবন দিয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমাদের ভোলা থেকে রয়েছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, সেখানেও আমাদের অবদান রয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানে, এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে একক জেলা হিসেবে ভোলা থেকে সর্বোচ্চ শহীদ হয়েছে আটচল্লিশ জন। এরপরও এই শহীদের পুণ্যভূমি ভোলার সাথে দিনের পরে দিন এই সরকার কিংবা এই দেশ বৈষম্য করে চলছে। আমরা দেখতে পেয়েছি যে উনিশশো চৌরাশি সালে ভোলা জেলা হওয়ার পরও এখন পর্যন্ত সড়ক পথে আমাদের বাংলাদেশের সাথে কোনো সংযোগ নাই। রাত দশটার পর আমাদের কোনো লঞ্চ চলাচল করে না, কোনো ফেরি যাতায়াত করে না, কিংবা যদি কুয়াশা হয় তখন কিন্তু আমরা কোনোভাবেই ভোলার বাইরে যাওয়ার সুযোগ থাকে না। সে জায়গা থেকে আমরা এই দেশবাসী তথা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা দিনের পরে দিন, যুগের পরে যুগ এই ভোলাকে ইলিশ দিয়েছি, গ্যাস দিয়েছি, পান সুপারি সব কিছুই দিয়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, তার বিনিময়ে আমরা কি পেয়েছি? আসলে আমরা আজ পর্যন্ত তেমন উন্নয়ন বলতে কিছুই পাই নাই, বরং আমাদেরকে এই রাষ্ট্র চুষিয়ে নিয়েছে। সে জায়গা থেকে আমরা এই সরকারের প্রতি দাবি জানাবো, যত দ্রুত সম্ভব ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের মাধ্যমে আমাদেরকে সড়ক পথে বাংলাদেশের সাথে তথা মূল ভূখণ্ডের সাথে যুক্ত করার অনুরোধ জানাচ্ছি।